শ্যামবাজার ট্রাম ডিপোতে দাঁড়িয়ে আছে সারি সারি অব্যবহৃত ট্রাম। শ্যামবাজার থেকে গড়িয়াহাট পর্যন্ত দিনে মাত্র একটি ট্রাম যাতায়াত করে, সেটাও প্রায় 2 থেকে 3 ঘন্টার ব্যবধানে। আর বাকি ট্রামগুলোর চাকা না গড়ানোয় লোহার শরীরে পড়েছে মরচে, কোথাও কাঠের সিটের ওপর স্তূপাকার নোংরা, ভগ্নদশা চালকের এই স্টিয়ারিংয়ে। শতাব্দী প্রাচীন ট্রাম আর চালাবে না রাজ্য সরকার। দুদিন আগেই সরকারের সিদ্ধান্ত জেনে গেছেন কলকাতাবাসী। আর সেই সিদ্ধান্ত নিয়েই সিটি অব জয়ের বাসিন্দাদের ক্ষোভ, প্রতিবাদ। ক্লাসিক কলকাতার অন্যতম স্মারক ট্রাম বাঁচাতে বৃহস্পতিবার বৃষ্টি উপেক্ষা করেই শ্যামবাজার ট্রাম ডিপোতে জড়ো হন বিভিন্ন বয়সী মানুষ। কেউ কেউ প্রশ্ন তোলেন মমতা প্রশাসনের নীতি কিংবা দুর্নীতি নিয়ে। বলেন, প্রয়োজনে নারী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার বিচারের দাবির মতোই কলকাতার মানুষ আবারও পথে নামবেন ট্রাম বাঁচাতে।
মানুষ এতদিনে প্রতিবাদের ভাষা শিখেছে, এইটাও আমরা সেই জায়গায় আমরা এই জাস্টিসটাও পেতে চাই। এটাও আমাদের একটা জাস্টিসের পর্যায়ে পড়ে।
মেন কথা আমাদের কাছে এটার প্রতি কর্পোরেট সেক্টরের নজর পড়েছে। এইটিকে বহু চড়া দামে বিক্রি করে দেওয়ার একটা আঁচ উঠেছে এখনো পর্যন্ত।
1883 সালে কলকাতায় প্রথম যাত্রা শুরু করে ট্রাম। দুর্ঘটনামুক্ত, ঝুঁকিহীন এবং স্বল্প ভাড়া হয় গণপরিবহন হিসেবে মানুষের মনে পাকাপাকি জায়গা করে নেয় এই যানবাহনটি। তবে গেল 2 দশক ধরে রাস্তা সংস্কার না হওয়া ট্রাম গাড়িগুলোকে আধুনিকরণ না করে আস্তে আস্তে তুলে নেওয়া হয় রুট। 33টি রুট থেকে দাঁড়ায় মাত্র দুটো রুটে। এই অবস্থায় ট্রাম বন্ধকে আত্মঘাতী সিদ্ধান্ত বলে মনে করেন কলকাতার বাসিন্দারা।
কলকাতায় আবারও নাগরিক আন্দোলন, আর এই আন্দোলনে প্রধান দাবি কলকাতার ঐতিহ্যবাহী একমাত্র পরিবেশ বান্ধব গণপরিবহন ট্রামকে বন্ধ করা যাবে না। ট্রামের চাকা এগিয়ে যাবে সামনের দিকে, সেই সঙ্গে ক্লাসিক কলকাতার স্মারক বেঁচে থাকবে শত শত বছর। কলকাতার শ্যামবাজারের ট্রাম ডিপো থেকে সুব্রত আচার্য, সময় সংবাদ।